গেছিলি কই তুই?
বাথরুমে।
আমার ডাকদাস না কেন?
দাদা ভাই, আপনি তো ঘুমাইতেছিলেন।
আমি মারা গেছি, ডাকতে পারছো তুই এবারে? আমি তোর কইছিলাম রাত্রিবেলা বাইরে গেলে আমাকে নিয়ে যাবি সঙ্গে। এরপর থেকে যখনই বাইরে যাবি আমরা কই যাবি, আমার সঙ্গে লয়ে যাবি, মন থাকবো? আমার কি আপন তুই ছাড়া কেউ আছে? তুই যে রুমের বাইরে যাস রাত্রবেলা, রাত্রবেলা কত ধরনের বিপদ হইতে পারে, তোর কিছু লাইন বাঁচুম। দাদা ভাই ডাক দিয়ে নিবি। হ্যাঁ,
আপনার এমন অনেক সময় হলো, 1.5 ঘন্টা হয়ে গেছে আমি এখানে খাড়া আছি। একলা একটা মাইয়া মানুষ, কোনো আক্কেল জ্ঞান নাই।
কি কও 1.5 ঘন্টা?
মুখের উপরে এমন মিছা কথা কন আপনি, তাই আমি এখন হইছে।
কই যাই? এই খাড়া।
আরে এই অঙ্কটা তো তোমাকে আমি শিখাই নাই, তুমি নিজে নিজে করে ফেলছো।
জি sir।
Very good, very good. তুমি অনেক বড়।
আবার মেইন গেটটা খোলা রাখছোস? কতবার কইছি যে দরজা। লিজা, লিজা, কি রে বল?
আচ্ছা কাকা, মাসুমা এটা মরলো কেমনে?
মেয়েটার শ্বাসকষ্টের রোগ ছিল, ওই দিন রাত্রে শ্বাসকষ্ট উঠছে, ঘরে কেউ ছিল না, ওই অবস্থায় মারা গেছে।
তোর বোন তো শ্বাসকষ্টে মরে নাই।
তোমাদের পা ধরি খাও, তুমি খালা কারো কইও না খালা।
না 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 না।
খালা আমার বোন মরে নাই খালা, আমি জানি, সব জানি খালা, আমি জানি। এটা পুলিশ জানার পরে ঘাটাঘাটি করবো, আমার বোনটারে মারবো, ছিড়বো, মানুষ অনেক কলঙ্ক দিব, কথা কইবো, হাসাহাসি করবো। কি তুমি আমার মা লাগো, দোহাই আল্লাহর কিনা তুমি এই কথা কাউকে কইও না।
কান্দিস না বাজান, আমি কারোর কমু না।
স্যার, ও তো আপনার ছাত্রী ছিল, আপনি ছিলেন শিক্ষক। শিক্ষক তো পিতার মতো, সন্তানের লাশটা কান্দে নেবেন না স্যার?
আপনার জন্য খাবার নিয়ে আসছি।
আমি খাইছি।
কে দিছে খাবার?
দেওয়ানের মানুষ অভাব নাই, তুমি বাড়ি যাও।
বুঝতেছি আপনার মন অনেক খারাপ, কষ্ট।
আপনার পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে এখন বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলে।
হ্যাঁ, তাহলে এই শুক্রবারের পরের শুক্রবার। মিম, তোরা তোর পাত্রপক্ষ পছন্দ করছে, আগামী 20 তারিখ আমরা তোর বিয়ের ডেট ঠিক করছি।
এক মিনিট সময় চাইছো?
এমন করতেছেন কেন আপনি আমার সাথে? কত যোগাযোগ করার চেষ্টা করতেছি আপনার সঙ্গে। এদিকে ভাইজান আমার বিয়া ঠিক করে ফেলাইছে, এই শুক্রবারের পরে শুক্রবার সবকিছু ফাইনাল। আপনি কিছু একটা কেন?
আমার কিছু করার নেই, আমি কিছু করতে পারবো না।
আপনি আমার ভালোবাসেন না? আপনি আজকেই ভাইজানের সাথে গিয়া কথা, আপনি যদি কথা না কইছেন কার সাথে সংসার করবো না, আমি কিন্তু সুইসাইড করবো। একদম কয়ে দিলাম, আমি মইরা যাবো।
তোমার ভাইজানের লয়ে গিয়ে আমি কথা কমু?
হ্যাঁ।
হ্যাঁ,
আরে কি করতেছেন আপনি? আরে ছাড়েন, কি করতেছেন আপনি?
মাস্টার সাহেব বাড়ি আছেন?
আমার বোনের কি হয়েছে?
কি হয়েছে বোঝেন না মাস্টার সাহেব? রেপ হয়েছে, রাস্তার পাশে পড়েছিল, আমরা ধরে নিয়ে এসেছি। আরে বাইরে দাঁড়িয়ে আছিস কেন? তুই ডাক্তার কাছে যা, আমি পুলিশের কাছে যাচ্ছি।
আপনারা ডাক্তার পুলিশ করেন না, ডাক্তার পুলিশ করেন না, না না না, আপনারা আপনারা মানুষ।
ডাক্তার পুলিশ খবর দেওয়া লাগবে
চাচা, লাল চাচা, একটা জরুরি বিষয়ে আমি আপনার সাথে কথা বলার জন্য চলে আসছি।
আপনি
মানে বিষয়টা হলো যে আমার বোনের বিয়ের তারিখটা আমি একটু আগে নিয়ে আসতে চাই, মানে এই শুক্রবার।
কি কোন, এটা কি তারা মানবে? শুক্রবার তো আর 2 দিন পরে, আপনার বোনের বিয়ে তো এই শুক্রবারের পরে শুক্রবার, আর তারা কি এটা মাইনে নিবে?
আপনি বললে অবশ্যই মানবে চাচা।
আচ্ছা ঠিক আছে, আমি তাদের সাথে কথা বলে দেখি। মেয়ের নাম?
মিম ইসলাম,
মেয়ের বাপের নাম?
মিনহাজুদ্দিন মিয়া।
কাজী সাহেব, বিয়ে বন্ধ করে।
কেন বিয়ে বন্ধ কেন? কি বলতেছেন আপনি এগুলি?
আপনারা প্রতারক, এই বিয়ে কোনো অবস্থাতেই হবে না। এই মেয়ের যে কিছুদিন আগে ধর্ষিত হয়েছে সেটাকে আপনারা বলছিলেন? এই বিয়ে কোনো অবস্থাতেই হবে না।
কি বলতেছেন আপনারা এইসব? আমার ধর্ষিত হয়েছিল, এটা আমি গোপন করছি, কিন্তু আমার বোনটা তো নির্দোষ।
এই বিয়ে হবে না। এই নামো, নামো, চলো আসো।
তাহলে সাহেব, আপনি আপনি বিয়েটা ভেঙে দিয়ে, আজকে বিয়েটা ভেঙে গেলে আমার বোনটা জানি বাঁচবে না। আমি আপনার পায়ে ধরতেছি।
ধরেন আর পায়ে ধরেন, এই বিয়ে করাবো না। এই আসো।
আল্লাহ, আমার বোনের কি হবে?
আপনার বোনের জীবন নষ্ট হয় না।
আপনি যদি চান আপনার বোনরে আমি এখনই বিয়ে করব।
তুমি সত্যি আমার বোনটারে বিয়ে করবে?
হ, আর আপনি যদি চান এখন।
আমার পরিবারের মান ইজ্জত বাঁচাইলা, তোমার এই ঋণ আমি কি দিয়া শোধ করবো রে ভাই?
আলহামদুলিল্লাহ।
তোমার ভাইজান লয়ে গিয়ে আমি কথা কম।
আজকেই কথা কইবেন না।
শোনো, যদি তুমি সত্যি আমার ভালোবেসে থাকো তাহলে এই অবস্থায় আমি তোমার যা কমু তুমি তাই শোনো। সবাই জানবো তোমার একটা অঘটন ঘটছে, তোমার যে বিয়ে ঠিক হয়েছে এই বিয়ে ভাঙবো। ওই সময় খাড়ার উপর আমি তোমার ভাইয়ের সামনে দাঁড়াবো, বুক ফুলে আমি তোমার বাইরে করবো, আমি তোমার বিয়ে করবো। তোমার ভাই তোমার লগে তোমার বিয়ে দিতে বাধ্য। তোমার পাওয়ার লাগে আসলে আমি তোমার লাগে খুব খারাপ করে লাগছি, বিশ্বাস করতে আমি বুঝি নাই যে তোমার আমি তোমার মাফ করে।
কপালে যাচ্ছিল তা তো হয়ে গেছে। আমার আসলে বেশি খারাপ লাগতেছে ভাইজানের জন্য। আমি তো ভাবছি সত্যি সত্যি ঘটনা ঘটছে।
একটু
ভাইজান, কি হয়েছে? ভাইজান, রেখে কোথাও যাবো না ভাইজান।
এত রাত্রে তুমি আমারে ডাকছো, কোনো সমস্যা হয়েছে?
কোনো সমস্যা না।
তাইলে?
দেখ তো, চিনতে পারস না, পৃথিবীর প্রত্যেকটা অপরাধ অপরাধ করার সময় প্রমাণ কোনো চিন্তা পালাই, তা নাহলে তো কোনো অপরাধের বিচার হইতো না। তুই কি মনে করছিস আমি কেউ যাই না? সব কি দোষ করছিল আমার বোনটা? আমার নিষ্পাপ বোন কি দোষ করছে? পরে বোনটারে আমি নিজের হাত দিয়ে মানুষ করছি। 7 মাস বয়সে বাপ মারা যায়, বাপের টানে মায়ও চলে যায়। আমি যত দেরি করে ঘরে আই না, আমার বোন ঘুমাইতো না। দাদা ভাই কখন আইবে, দাদা ভাই কি খাইবেন? এই বোন তুই মারছস জানোয়ারের বাচ্চা। শিক্ষক মাতৃ সন্তানের মতো সন্তানকে দর্শন করলি, মারলি কেন? বাঁচাই রাখতি, দুনিয়ার আলোটা দেখতো। দাদা ভাই দাদা ভাই কই একটা বার ডাক দিত আমারে, আমার মুখটা শান্তি হতো, আমার কলিজা ঠান্ডা করতো, আমি ঘুমাইতে পারি না। এই জানোয়ারের বাচ্চা, তাকায় দেখে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমার বোন আমার ডাকে। তুই যখন আমার বোনটারে মারছো, চাপ দিয়ে ধরছিলি মনে না? তো আমার বোন মনে হয় চিৎকার করছে আমার কথা কইয়া না, দাদা ভাই আপনি কই, দাদা ভাই, দাদা ভাই আমার বাঁচান, দাদা ভাই। তোর রশিদা বোনরে আমি বিয়ে করছি কেন জানো? তোর বোনরে আমি ভালোবাসি, তোর আমি মারতে পারতাম, তোরে মারি নাই। আমি তোর বোনরে বিয়ে করছি খালি একটা কারণে, কারণে তুই প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমি তোরে জ্বালাইয়া পোড়াইয়া মারব জানোয়ারের বাচ্চা। আর প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি, এক একটা সালাম তোর জন্য জুতার বাড়ি। আসি ভাইয়া, আসসালামু আলাইকুম। আর প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি, এক একটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি।